আসসালামু আলাইকুম। খেলা জগতের সব ইম্পর্টেন্ট খবরগুলো নিয়ে আমি সোহেল আছি আপনাদের সাথে। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারাও থাকবেন আমার সাথে। চলুন চলে যাই মূল খবরে।
নো ক্যাম্পে মেসিদের উড়িয়ে দিয়ে সেমিফাইনাল খেলতে চায় পগবা। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শেষ আটের প্রথম লেগে ঘরের মাঠে বার্সেলোনার কাছে এক শূন্য গোলে হেরেছে ম্যানচেস্টার ইউনাইটেড। যদিও ফিরতি লেগে বার্সাকে হারিয়ে সেমিফাইনাল খেলার ব্যাপারে আশাবাদী বিশ্বকাপ জয়ী পগবা। ওল্ড ট্রাফোর্ডে বুধবার শেষ আটের প্রথম লেগে এক শূন্য গোলের হারে ইংলিশ ক্লাবটি। আগামী ষোলো এপ্রিল বাংলাদেশ সময় রাত একটায় নো ক্যাম্পে হবে ফিরতি ম্যাচ। এবারে আসরে শেষ ষোলোই ঘরের মাঠে দুই শূন্য গোলে হারের পর প্যারিসের দারুণ নাটকীয়তায় ভরা ফিরতি পর্বে তিন এক গোলে জিতে কোয়ার্টার ফাইনালে ওঠে ইউনাইটেড। দুই লেগ মিলে তিন তিন গোলের সমতায় এক গোলে এগিয়েছিল ওলে গুনার সুলশায়ের দল। সেই ম্যাচের মতো আবারও প্রত্যাবর্তনের গল্প লিখতে চান বিশ্বকাপ জয়ী পগবা। গত ম্যাচের পর সাংবাদিকদের সাক্ষাৎকারে তিনি বলছেন, আমি জানি কোথায় আমরা তাদের আঘাত করতে পারি। প্যারিসের ম্যাচটা নিশ্চিত তাদের মাথায় আছে, কারণ তারা দেখেছে পিএসজির বিপক্ষে আমরা কি করতে পেরেছি। শেষ পর্যন্ত কি ঘটে আমরা তা দেখতে চাই। আমরা বিশ্বাস করি যে আমরা তাদেরকে হারিয়ে সেমিফাইনাল খেলব। জয়ে নিজেদের এগিয়ে রাখল আর্সেনাল chelsea. উয়েফা ইউরোপা লিগের সেমিফাইনালের পথ এগিয়ে গেছে ইংলিশ জায়ান্ট আর্সেনাল ও chelsea. কোয়ার্টার ফাইনালে প্রথম লেগে ইতালিয়ান ক্লাব নেপোলিকে দুই শূন্য গোলে হারিয়েছে আর্সেনাল। অন্য ম্যাচে স্লোভিয়া প্রবকাকে এক শূন্য গোলে হারিয়েছে ইংলিশ জায়ান্ট chelsea. এমিরেটস স্টেডিয়ামে ম্যাচ লিড নিতে বেশি সময় নেয়নি আর্সেনাল। ম্যাচে চোদ্দ মিনিটে পেয়ে যায় কাঙ্ক্ষিত লিড। আরেক কোয়ার্টার ফাইনালে চেক রিপাবলিকের ক্লাব স্লাভিয়াকে এক শূন্য গোলে হারিয়েছে ইংলিশ জায়ান্ট chelsea. ম্যাচে ছিয়াশি মিনিটে রুশদের হয়ে একমাত্র গোলটি করেন মার্কোস আলোনসো। আট ম্যাচে নিষিদ্ধ দিয়েগো কস্তা। বার্সেলোনার বিপক্ষে স্প্যানিশ লিগের ম্যাচে রেফারির সাথে অসদাচরণের কারণে শাস্তি পেতে হলো অ্যাথলেটিকো মাদ্রিদের স্প্যানিশ স্ট্রাইকার দিয়েগো কস্তাকে। তবে শাস্তিটা বেশ বড়ই, আট ম্যাচের জন্য নিষিদ্ধ হতে হয়েছে তাকে। বিষয়টি নিশ্চিত করেছে স্প্যানিশ ফুটবল ফেডারেশন। ফলে এই মৌসুমে আর মাঠে নামা হচ্ছে না কস্তার। খেলা জগতের সব ইম্পর্টেন্ট খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।